সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে বা পত্রপত্রিকায় যে মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে খুবই বিভিন্ন ধরনের তথ্য উঠে আসছে, যে অনেকেই বলছে মহার্ঘ ভাতা চালু করা হবে, আবার কিছুদিন পরে শোনা যাচ্ছে যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে না। তাহলে দর্শক জানি যে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কি বলেছেন এই বিষয়টি নিয়ে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান জানান, আগামী 30 জুনের মধ্যে এই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ কত হবে সেটা জানাননি। গত 9 জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সামনে কিন্তু তিনি এই কথা বলেন। আমরা আবার দেখেছি গত 2রা ফেব্রুয়ারি জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান বলেন, সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন কিনা সেই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। তিনি আরও বলেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা দেখেছি ভিন্ন ভিন্ন তথ্য, তবে এই বিষয়ে এখনো কোনো প্রজ্ঞাপন জারি হয়নি, এখনো কোনো কিছু অর্থ মন্ত্রণালয় এই বিষয়ে এখনো জানায়নি। আবার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। গত 23শে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যখন এই মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয়টি সম্পর্কে যে নথি পাঠানো হয়েছিল প্রধান উপদেষ্টা কার্যালয়ে, তখন সেটি কিন্তু সায় না দিয়ে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে অর্থনীতির যে পরিস্থিতি বিবেচনা আপাতত এই ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। তবে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, 14.5 লাখ সরকারি চাকরিজীবীদের মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি খসড়া প্রস্তুত করা হয়েছিল অর্থ বিভাগ থেকে এবং কমিটি গঠন করা হয়েছিল। পরবর্তীতে এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। অর্থনৈতিক যে টালমাটাল অবস্থা, এজন্য মনে হয় না মহার্ঘ ভাতা এখন চালু হতে পারে। এদিকে আবার মহার্ঘ ভাতা বাতিলের বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবীরা। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় রেখে সরকারি চাকরিজীবীদের একটি দাবি ছিল এই মহার্ঘ ভাতা। এরই প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, কমিটি গঠন করেছিলেন এই মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয়ে। তবে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি, তবে আসবে কিনা সেই বিষয়টি এখনো বলা যাচ্ছে না। তাহলে দর্শক, এই যে কিছুদিন ধরে অনলাইনে আমরা দেখতে পাচ্ছি মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয়ে, মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে, অনেকেই বলছেন এরকম অনেক কিছুই কন্টেন্ট তৈরি হচ্ছে যে মহার্ঘ ভাতা অন্তর্বর্তীকালীন সরকার বাড়িয়ে দিয়েছে। তবে দর্শক, আমরা এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন পাইনি যে অর্থ মন্ত্রণালয় থেকে এখনো কোনো ডিক্লারেশন আসেনি এই বিষয়টা নিয়ে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। অনেকেই বলছেন এটি জানুয়ারি থেকে শুরু হবে, ফেব্রুয়ারি থেকে শুরু হবে, আসলে এখনো কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, সেই পর্যন্ত ভালো থাকবেন।